Just get out. আপনার মতো মানুষকে, ফার্স্ট অফ অল আপনার মতো মানুষকে অ্যাটেনশন দেওয়ার ইচ্ছা তো আমার নাই, মানে তারপর হচ্ছে আমার কোনো সময়ও নাই। আর আপনারা যেগুলো নিয়ে পড়ে থাকেন না, মানে আমার লাইফ নিয়ে আপনারা এত বদার্ড, আমার লাইফ নিয়ে আপনাদের এত ইন্টারেস্ট, আমার নিজেরও আমার নিজের লাইফ নিয়ে এত ইন্টারেস্ট নাই, because আমি না অনেক কাজ করি, বুঝছেন? কাজ করে সময় পাইলে দুইটা চোখ বন্ধ করে ঘুমাই। সো এইসব নিয়ে আমি বদার্ড না, বুঝতে পারছেন? সো দিন শেষে আমার কাজ আমার পরিচয়। সো আপনারা বাবারে বাবা নিজের লাইফলেস হইলে, মানে নিজের লাইফে কোনো কাজ না থাকলে কি হয় জানেন? কিছু মানুষের নিজের লাইফে কোনো কাজ নাই বা নিজের লাইফে ইন্টারেস্টিং ওরকম কিছু নাই, অথবা নিজের লাইফে খুব অশান্তি, তারা কি করে অন্য মানুষের লাইফের অশান্তি দেখতে খুব পছন্দ করে এবং তারা নিজের লাইফ বাদ দিয়া অন্য মানুষের লাইফে কি হচ্ছে সেটা নিয়ে মানে অনেক বেশি ইন্টারেস্টেড থাকে। So I am so sorry darling, আমার না এগুলো নিয়ে একদমই কোনো ইন্টারেস্ট নাই। অ্যান্ড আমি জানি না আপনারা কেন আমাকে এত প্রায়োরিটি দেন আপনাদের লাইফে, মানে আপনাদের নিজের নিজের লাইফ থেকে আমারে বেশি প্রায়োরিটি দেন। আমি আসলে thank you যে আপনারা, আমি যে এত ইম্পর্টেন্ট মানুষ আর আমি যে বাংলাদেশের এত ইম্পর্টেন্ট মানুষ সেটা আমি আসলে জানতাম না, মানে আমি আসলে বুঝতেই পারি নাই যে আমি যে এত ইম্পর্টেন্ট মানুষ। বাই the way, আমি এগুলা নিয়ে বদার না ডার্লিং। আপনার মতো মানুষজন যারা কমেন্ট করবে তাদেরকে জাস্ট আমি আমার পেজ থেকে বের করে দেবো। ওকে ডার্লিং, বাই। সো এই সুন্দর শাড়িটা যদি কারো লাগে, সে আমার এখানে অপ্রাসঙ্গিক কোনো কমেন্ট যারা করবেন তাদেরকে জাস্ট আমি এখান থেকে বের করে দেবো। আর বাই the way, এই সুন্দর শাড়িটা, আমি মোটা হয়ে যাচ্ছি, আমার আসলে কি হয়েছে জানেন, আমার থাইরয়েড হয়েছে, এই জন্য মোটা হওয়ার থাইরয়েড হয়েছে। যাই হোক, ওষুধ খেতেছি, ঠিক হয়ে যাবে হয়তো। এটা যদি দোয়া করেন সবাই, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস কত? 780 টাকা, 780 টাকা, 780 টাকা, 780 টাকা, 780 টাকা, 780 টাকা। অনেক সুন্দর একটা শাড়ি and price is very reasonable, 780 টাকা। যার এটা লাগতেছে সে এইটাকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে হচ্ছে যে জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন। কিছু আজেরা পাবলিক এমনই হয় আপু, কাজকর্ম মনে হয় কিছু নাই, লাইভে এসে বাজে কমেন্ট করে সুমায়নুর, মানে এদের না আপু কোনো কাজ নাই, এরা শুধু আপু কি জানেন অন্যের লাইফ নিয়ে ইন্টারেস্ট। এখন ওরা চায় যে আমিও এইসব বিষয় নিয়ে লাইভে কথা বলি, তারপর তারা সেই সব ভিডিও কেটে কেটে ভাইরাল করুক, হ্যাঁ, আরো ফেসবুকে নাটক চলতে থাক, মানে এরা এইসব চায় আপু। সো আমি বিশ্বাস করেন আপু, আমি মানে একদমই এদের ফাঁদে তো পা দিবই না। আরেকটা হচ্ছে আমি এইসব নিয়ে আসলেই আপু বদার না। আমাকে বরঞ্চ কেউ যদি এইগুলো আমাকে ইনবক্সে পাঠায়, আমি প্রচন্ড বিরক্ত হই আমাকে কেউ এইগুলা ইনবক্সে পাঠালে, because আমার এগুলো দেখার সময় নাই। একটা মানুষ নিজের মতো বিজনেস করছে, কারো পিছে লাগে না, কারো সমালোচনা করে না, তাও মানুষের এত প্রবলেম কেন বুঝি না। কয়েকজন সব ছেড়ে তনি আপুর পিছনে লাগছে, তো লাগুক, এগুলো তো ধরেন মানে লাগলে কি হয়েছে, I don't care, just ভুলে যান এগুলো আপু। আমার হচ্ছে দিন শেষে আলহামদুলিল্লাহ যে আপনাদের মতো এরকম ভালো ভালো কোটি কোটি কাস্টমার আছে আমার। জাস্ট আমি একটা প্রোডাক্ট নিয়ে লাইভে দাঁড়ালেই শেষ হয়ে যায়। সো এইটা আমার বিজনেস পেজ, আমরা এখানে বিজনেস এবং প্রোডাক্ট নিয়ে কথা বললেই ভালো আপু। Thank you so much যে আপনারা।